চ্যানেল থেকে যে আসবে ভাই, আপনার চ্যানেলে স্ক্রিনশট নিয়ে আসতে হবে ভাই, শুনে নিবে গ্যারান্টি।
শুনে নিব না আসলে গ্যারান্টি।
হ্যাঁ ভাই,
ও আচ্ছা আচ্ছা। এই আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন বলেন?
দুইটাই কথা বলে। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমিও দয় ভালো আছি দাদা।
ভাই অনেকদিন পরে কিন্তু ভিডিও করতে আসছি।
হ্যাঁ ভাই, ভাই এতদিন ঝামেলার ভিতরে ছিলাম, এর জন্য আপনাদের মাঝে আসতে পারিনি ভাই, আবার আসছি ভাই, আমার জন্য দোয়া করবেন সবাই।
আচ্ছা, আসতে পারেন না না? তো অনেক পাখির কালেকশন আছে আজকে কবির ভাইয়ের কাছে, এই যে দেখায় দেই।
হ্যাঁ হ্যাঁ
তো কথা বলার টিয়া পাখি, ময়না পাখি, লাভবার্ড, ককাটেল এবং চানকনুর, gray parrot, কাকাতুয়া, macaw সব পাখি আছে নাকি কবির ভাইয়ের কাছে?
হ্যাঁ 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 দিতে পারবো।
হ্যাঁ, সংগ্রহ করে দিতে পারবেন না? আচ্ছা, টেম পাখি দিয়ে শুরু করি।
হ্যাঁ বলেন।
তা কবির ভাই, আমরা কোন পাখি দিয়ে আগে শুরু করবো বলেন?
হ্যাঁ কোকাটেল দিয়ে শুরু করেন দাদা।
কোকাটেল না?
হ্যাঁ
আচ্ছা, কোকাটেলের এই অবস্থা কে ভাই?
দাদা, পাখিগুলা মোল্ডিং করতেছে, আর পাখিগুলা কথা বলে গ্যারান্টি।
মল্টিং হইতাছে নাকি? আচ্ছা, গ্যারান্টি না?
হ্যাঁ কোকাটেল কথা বলে গ্যারান্টি।
কথা বলে,
হ্যাঁ চারটা পাখি কথা বলে দাদা।
চারোটাই কথা বলে না?
হ্যাঁ টুইটি বলে, মিঠু বলে, তারপরে সিজদা রিংটং বাজায়,
আচ্ছা আচ্ছা, এই পাখিটা কি কথা বলে?
দুটোটা এখানে পাখি চারটা পাখি আছে, বাচ্চা আছে, চারটাই কথা বলে ভাই।
আচ্ছা, এগুলোর এই অবস্থা কেমন হয়েছে ভাই?
বা এগুলা মোল্ডিং এর একটু মানে মোল্ডিং এর একটু ঝামেলা হয়েছে, মোল্ডিং শেষ হয়ে গেছে মোল্ডিং।
শেষ হয়ে গেছে না?
হ্যাঁ
এটা তো এই যে রক্ত দেখতে পাচ্ছি ভাই।
ভাই, রক্ত এটা কিছু নয়, যে পাখনা বাইরেছে তো ভাই, এর কারণে আর কি পাখনা একটা একটা ঠুকরাইছে, এর কারণে এরকম অবস্থা।
ও আচ্ছা আচ্ছা,
গোসল করে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মল্টিং শেষ হয়ে গেছে তো পাখনা উঠতেছে না।
হ্যাঁ হ্যাঁ সবগুলো উঠতেছে।
আচ্ছা, তো কোকাটেল টেমগুলোর প্রাইস কেমন রাখছেন এগুলো?
এগুলা কথা বলা, এগুলা পার পিস পড়বে আপনার 3000 টাকা পিস। কথা বলা, কথা গ্যারান্টি ভাই।
কথা বলো না, কথা বললে দেখে নিবো তো।
হ্যাঁ কথা বলে।
আচ্ছা, তো এটা কি gray parrot না? না, গ্রে কোকাটেল।
না না, এটা গ্রে কোকাটেল ভাই। হ্যাঁ এটা একটা সেম বাচ্চা ভাই, এক ঘরের বাচ্চা।
এটার বয়স কতদিন হয়েছে? এক ঘরের বাচ্চা।
হ্যাঁ ভাই,
আর এটা একই এক ঘরেরই?
এটাও হ্যাঁ এক ঘরের সব।
এই যে নিচে তো আরেকটা আছে না?
হ্যাঁ ভাই, এটা কি বলবো মার্শাল, এটার কথা মানে অস্থির। এটার থেকেই এই পাখিগুলো কথা শিখছে। এই যে দেখেন পাখিগুলো টেম, দেখেন ভাই, ফুল টাইম, এই যে আমি হাত দিচ্ছি দেখেন ফুল টাইম ভাই।
ফুল টেম, ফুল টেম। আচ্ছা, এগুলোকে সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব?
ভাই ঢাকার বাইরে হলে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, ঢাকার ভিতরে হলে 500 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, তারপরে হাতে পাখি পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে।
দিতে হবে না, পেমেন্ট করতে হবে না?
হ্যাঁ
আচ্ছা, হাতে তো ময়না দেখতে পারতেছি, একটু সামনে আগায় যান।
হ্যাঁ ময়না চিরাঙের অরিজিনাল, অরিজিনাল চিরাঙের ময়না ভাই, অরিজিনাল অরিজিনাল ভাই।
এটা কি চিটাঙ্গিয়া ময়না? অরিজিনাল? অরিজিনাল
হ্যাঁ আর পাখি হাতে মোটা আসবে না, পাখি বিগ সাইজ, নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খায়, ছেলে পাখি না?
হ্যাঁ ছেলে পাখি। হ্যাঁ ভাই,
ময়না পাখি তো অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ ভাই, এখন সিজন শেষ ভাই, আমার কাছে এই 2 পিস পাখি আছে।
সিজন শেষ না? দুই পিস আছে না?
হ্যাঁ 2 পিসই আছে ভাই,
আচ্ছা, তো এটার বয়স কতদিন হয়েছে?
কে লাগলে সংগ্রহ করে দেওয়া যাবে।
এটার বয়স কতদিন হয়েছে?
এটা 3 মাস দাদা।
3 মাস না?
হ্যাঁ হ্যাঁ সোনালি অরিজিনাল চিরাঙ্গা চট্টগ্রামের ময়না।
সোনালী ময়না বলে না? পাহাড়িয়া সোনালী ময়না, সোনালী ময়না, কাক ময়না যাকে বলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কাকময়না বলে যাকে।
আচ্ছা, তো এটা প্রাইস কত রাখছেন? এটা 6000।
এটা 6000 টাকা ভাই। হ্যাঁ ভাই, আপনার চ্যানেল থেকে যদি আসে 500 টাকা আমি সম্মান করতে পারবো ভাই।
একটু দামাদামি করা যাবে ওটা? 500
হ্যাঁ আপনার চ্যানেল থেকে হ্যাঁ অফার দিচ্ছি ভাই, 5500 টাকা।
অফার দিচ্ছেন নাকি এটা? আচ্ছা আচ্ছা, অনেক বড় বিগ সাইজ ময়না এটা।
আপনার চ্যানেল থেকে যে আসবে ভাই, আপনার চ্যানেলে স্ক্রিনশট নিয়ে আসতে হবে ভাই।
আসলে ডিসকাউন্ট দেবেন?
হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট। আর স্ক্রিনশট যদি না নেয় তাহলে 6000 টাকা পার পিস পড়বে ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আমার আপনার চ্যানেলে স্ক্রিনশট যে কোনো প্রান্ত থেকে যে পাখি নেক আমার স্ক্রিনশট দিতে হবে, তারপর আমি পাখি দিব একে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কবির ভাই, তো মাঝে একবার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
01646981363, location Tongi Bazar.
আচ্ছা ওকে, তাহলে আমরা নিচের কাছেই চলে যাই না?
হ্যাঁ যান।
আচ্ছা, তো এই জায়গায় কথা বলে এই টিয়াটা না, মাশাআল্লাহ অসাধারণ। এটা কি মেল?
হ্যাঁ মেল, দুইটাই মেল ভাই।
আচ্ছা, এটা তো দুটোটাই মেল, ওই যে ওটারও রিং চলে আসছে আর কি। তো মেল, কথা বলে শোনাই দিই আর কি। মিটু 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 মিটু, এটা কথা বলে, আমি নিজে শুনছি এটা কথা বলে। তো আপনারা যারা নিবেন অবশ্যই কথা শুনেই নিবেন। পাখিগুলো সুস্থ সবল এবং বডি থিকনেস অনেক ভালো আছে। তো এইটার প্রাইস কত রাখছেন?
এই যে ছেলে পাখিটা নিলে 12,000 টাকা পড়বে।
এটা তো ইন্ডিয়ান রিংনেক বলে।
রিংনেট কথা যে নিবে কথা শুনে নিবে, কথা শুনে নিবে, গ্যারান্টি।
হ্যাঁ, কথা শুনে নিবো। হ্যাঁ, গ্যারান্টি।
হ্যাঁ ভাই,
ও আচ্ছা আচ্ছা, এইটা দুটাই কথা বলে না?
দুইটাই কথা বলে, দুটোটাই কথা বলে। একটা নতুন মেল আর একটা হলো পুরানো, 2-2.5 বছর বয়স।
আচ্ছা, ওটা চাইলে বিডিং পেয়ারও করতে পারবো আর কি, বিডিংও করতে পারবো।
হ্যাঁ
এই যে কথা বলবো, মিটু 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 মিটু, এই যে শুনবেন, me too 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 me too, কথা বলে। এটা আপনারা দেখে নিতে পারবেন আর কি। কথা এখন বলতেছে না, যে ভিডিও করতেছি তো এর ভিতরে আর কি, তো লাফালাফি করতেছে ক্যামেরা দেখে। তো আমরা পরের কাছে চলে যাই। তো এই জায়গায় তো আরো দুই পিস ময়না দেখতে পারতেছি,
হ্যাঁ ময়না ভাই, এই যে দেখছেন যে টেম পাখিগুলো এগুলাই।
এগুলোই না?
হ্যাঁ ভাই,
অনেক বিগ সাইজ কিন্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, ময়না পাখিগুলো মাশাআল্লাহ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
তো নিচে তো লাভবাট রয়েছে এক পেয়ার,
এই জোড়া পড়বে আপনি 3500 টাকা ভাই। হ্যাঁ 3500 টাকা পড়বে, একদম গ্যারান্টি ভাই।
3500 টাকা না? ডিম বাচ্চা গ্যারান্টি? ও, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো নিচের কাছেই তো রয়েছে কি এটা?
এটা শালিক পাখি, এটা ঝুটি শালিক, ময়নার মতোই কথা বলে ভাই।
হ্যাঁ
মা বলে, বাবা বলে, মামি, তারপর আপনার আয় আয় বলে, কিন্তু যে নিবে কথা শুনে নিতে পারবে, কথা বলে গ্যারান্টি ভাই।
আচ্ছা, গ্যারান্টি না?
হ্যাঁ গ্যারান্টি ভাই।
আচ্ছা, এই ছিল পাখি নাকি কবির ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকের জন্য এই পাখিগুলাই ছিল আমার।
এই পাখি ছিল না?
হ্যাঁ,
আচ্ছা, তো কবির ভাই ফোন নাম্বারটা বলেন।
01646981363।
016469813।
63।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়?
হ্যাঁ সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব? আচ্ছা ঠিক আছে কবির ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।